যে কোনো মাটি গাছ থেকে যদি গুটি কলম করা হয় তাহলে প্রচুর ফলন হয়, আর জোড় কলমটা ক্রস হয়ে থাকে, তেমন ফলন হয় না। এই যে আমি এই লেবু গাছটা বেশি দিন হয়নি, গুটি কলমের গাছ, চার মাস হইব এখানে রোপণ করছি, কিন্তু এই গাছটিতে প্রচুর লেবু হয়েছে। এটা যদি জোড় কলম হইতো তাহলে হয়তো এত লেবু হইতো না, কারণ তখন ক্রস হয়ে যায় গাছটা। এই যে এদিকে থোকায় থোকায় লেবু ধরে আছে। এটা বারো মাসি জাত, একদিকে লেবু বড় হয়েছে, আরেকদিকে ফুল আসছে। এই জাতটা ভালো, তাই আমি এখানে এই যে গুটি কলম করলাম। এখানে চারটা গাছ গুটি কলম করছি অন্যদিকে রোপণ করার জন্য।
তারা রে কাটাইছে আমার কথা হইতেছে সরকার পরবর্তী খেয়েছি একটা একটা বাদ দিয়েছে তো অনেক কথা।